বৃশ্চিক রাশির ক্ষেত্রে কেতু এতদিন অবস্থান করছিল উত্তরা ফাল্গুনী নক্ষত্রে, যেটা সূর্যদেবের নক্ষত্র, এবং অবস্থান করছিল কর্মের ঘর, যেটা হচ্ছে সিংহ রাশিতে। তো এবার এই জুলাই মাসের কুড়ি তারিখ দু হাজার পঁচিশে কেতুদেব এবার নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, যেটা হচ্ছে শুক্রদেবের নক্ষত্র, এবং এই নক্ষত্রে তিরিশে মার্চ দু হাজার ছাব্বিশ প্রায় দুশো পঞ্চাশ দিনের মতন একটা বড় পরিবর্তন হতে যাচ্ছে এই নক্ষত্রে। কর্মের ঘরেই অবস্থান করবে কেতু। তো কেতুর এই নক্ষত্র পরিবর্তন কীরকম প্রভাব দিবে এই বৃশ্চিক রাশিকে, কোন দিক থেকে বৃশ্চিক রাশি লাভবান, কোন দিক থেকে আবার বিশেষ সতর্ক, এবং কোন বিশেষ উপাচার করবে, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার পূর্বে সমস্ত দর্শক বন্ধুকে নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুসারেই বলা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি অনুসারে নয়। তো যাই হোক, কেতুদেব এবার পূর্বা ফাল্গুনী নক্ষত্র অবস্থান করবে। কেতু কর্মের ঘর সিংহ রাশিতে অবস্থান করছে। পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে শুক্রদেব, আর অধিপতি দেবতা হচ্ছে ভাগ। ভাগ হচ্ছে এমন একটি দেবতা, তাকে কিন্তু সৌভাগ্যের সাথে তুলনা করা হয়েছে, অর্থাৎ সৌভাগ্যের দেবতা হচ্ছে ভাগ দেবতা। তো কর্মের ঘরে কেতু সূর্যের নক্ষত্র থেকে এখন পরিবর্তন হয়ে চলে আসবে এই সৌভাগ্যের দেবতা ভাগের নক্ষত্রে। তাহলে অবশ্যই কর্মক্ষেত্রে সৌভাগ্য যথেষ্ট বৃদ্ধি করবে, কারণ কেতু হচ্ছে কি একটি ছায়াগ্রহ। কেতু যে ঘরে অবস্থান করে সেই ঘরের অধিপতির ফলে বৃদ্ধি করে দেয়, সেই ঘরকে প্রভাবিত করে, এবং যে নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্রের প্রভাব দেয় এবং সেই নক্ষত্রের অধিপতিকেও প্রভাবিত করে দেয়। তো কেতুর অবস্থান কিন্তু অনেক পরিবর্তন কর্মক্ষেত্রে হতে যাচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে প্রত্যেকটা জিনিস কিন্তু বুঝতে হবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রের গুণ বৈশিষ্ট্য এগুলোও কিন্তু বুঝতে হবে যে এই নক্ষত্র কীরকম এবং এই নক্ষত্রে কোন দিক থেকে সফলতা, সব কিছুই কিন্তু আজকে তুলে ধরব। কেতুর পরিবর্তন অনেক দিক থেকে লাভবান হবে বৃশ্চিক রাশি, কারণ চতুর্থ ঘরে কিন্তু রাহু অবস্থান করছে। রাহু হচ্ছে কি একটি পাপী গ্রহ, রাহুর বিপরীতেই কিন্তু কেতু অবস্থান করে, আর রাহুকে ব্যালেন্স করার ক্ষমতা রাখে একমাত্র কেতু। আর কেতুকে ঠিক করতে গেলে আবার দেখতে হয় দেবগুরু বৃহস্পতিকে, অর্থাৎ দেবগুরু বৃহস্পতির বলে বৃদ্ধি করা। তো দেবগুরু বৃহস্পতি এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে যথেষ্ট ভালো অবস্থায় রয়েছে। অষ্টম ঘরে দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থান, এবং এরপরে শুক্রদেব এই যে মালব্য নামক পঞ্চ মহাপুরুষ রাজ্য তৈরি করেছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে।
পঁচিশ তারিখ পর্যন্ত থাকছে, তারপরে তো রাশি পরিবর্তন করে চলে আসবে। এই দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি করবে অষ্টম ঘরে। অষ্টম ঘরে দুটি গুরুই কিন্তু ধনদায়ক স্থিতি তৈরি করবে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তো যাই হোক, সেই সময় বিশেষ আলোচনা হবে। খুবই একটা ভালো পরিবেশ তৈরি হতে যাচ্ছে বৃশ্চিক রাশির জন্য আগামী দিনে। তো কেতুর এই যে পরিবর্তন, তো কেতুর পরিবর্তনে বিশেষভাবে প্রভাবিত হবে তারা যাদের জন্মকুষ্ঠিতে এখন কেতুর মহাদশা, কেতুর অন্তর্দশা, কেতুর প্রত্যন্তর দশা এগুলো চলছে, তারা তো বিশেষভাবে প্রভাবিত হবে। এবং এছাড়া যাদের শুক্রের দশা, শুক্রের অন্তর্দশা এগুলো চলছে, তারাও বিশেষভাবে প্রভাবিত হবে। এছাড়া সূর্যের দশা, সূর্যের অন্তর্দশা যাদের চলছে তারাও বিশেষভাবে প্রভাবিত হবে, কারণ রাশিটা সিংহ রাশি। মোট কথা একটা কর্মের দিকে বিশাল বড় ছাপ ফেলতে যাচ্ছে কেতু। এই কেতুর এই অবস্থান এবং এই নক্ষত্র পরিবর্তন, রাহুর বিপরীতে কেতুর অবস্থান, রাহু হচ্ছে বহির্মুখী আর কেতু হচ্ছে অন্তর্মুখী। বেদে আমাদের কেতুকে ধ্বজা বলা হয়, যা যেটা হচ্ছে পতাকা। তো পতাকার স্থান সবসময় তো উপরে একটা জয়ের চিহ্ন, তো অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট সফলতা পাবে এই সময়কালে এই বৃশ্চিক রাশি। যারা কর্মহীন তাদের কর্মলাভ হবে, অনেক দিক থেকে উন্নতির যোগ রয়েছে। তবে কেতু থেকে আবার আধ্যাত্মিক জগৎটাও উঠে আসে, কেতু থেকে বৈরাগ্য ভাবটাও উঠে আসে, কেতু হচ্ছে যে জ্বর শিকড় গভীর এই জিনিসটাও উঠে আসে। অর্থাৎ কর্মক্ষেত্রে যথেষ্ট গভীরভাবে চিন্তা এই জিনিসটাও করতে হবে এই সময়কালে বৃশ্চিক রাশিকে। যে কোনো কর্ম সেটা চট করে হাত দিয়ে দিলাম সেটাও না, গভীর বিশ্লেষণ, তারপরে বুঝে সুঝেই কাজকর্ম করতে হবে। তো যাই হোক, এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্র দেবতা হচ্ছে যেরকম শুক্র এবং অধিপতি দেবতা ভাগ, তো এর যে একটা প্রতীক আমাদের জ্যোতিষশাস্ত্রে দেওয়া হয়েছে সেটা কিন্তু দোলনা। আর আর একটা হচ্ছে কি বিছানা। তো বিছানাটা সেই বিছানা যেটা হচ্ছে নিউ কাপল, তো এরকম বিছানাকেই দেওয়া হয়েছে। এবং পূর্বা ফাল্গুনী নক্ষত্রের যে আমাদের জ্যোতিষশাস্ত্রে যে বোঝাচ্ছে সেটা হচ্ছে সূর্য উদয়ের আগে যে আকাশে যে একটা লালিমা ভাব উঠে উঠে আসে সেটাকে কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্রের সাথে তুলনা করা হয়েছে। এবং তার সাথে কিন্তু এটাও বিশেষভাবে বোঝাচ্ছে যে একটা নিজের জয়, নিজের বিজয় একটা লক্ষ্যে পৌঁছানো, এটাও কিন্তু বোঝাচ্ছে। কারণ বিজয় বা লক্ষ্য মানে লক্ষ্য পৌঁছানোর পর যে পরবর্তী স্টেজটা, তাতে কি হয়, আনন্দ উল্লাস এগুলোই তো করে। যে কোনো একটা লক্ষ্য পূরণ হলো জীবনে, তারপরে তো আমরা আনন্দ করব। তো সেই জিনিসটা কিন্তু যে মানে আগে যে রাজার ক্ষেত্রে জিনিসটা ঘটছে কি, যে কোনো একটা বিজয় হাসিল হলো জীবনে বা একটা লক্ষ্য পেয়ে গেল, তো তারপরে যে আনন্দ উল্লাসটা সেটা কিন্তু রং খেলার মাধ্যম হয়ে গেল। রং রং বেরং যে একটা আনন্দ উল্লাস সেটাও কিন্তু এখানটাতে বোঝাচ্ছে। এবং এই রং উল্লাসটাকেও কিন্তু একটা সাফল্যের প্রতীক যেটাকে বোঝাচ্ছে। এবং এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্র, এই নক্ষত্রের যে আমাদের জ্যোতিষশাস্ত্রে যে একটা গাছের সিম্বল দেওয়া হয়েছে, সেই গাছটাও কিন্তু করা হয়েছে হচ্ছে পলাশ গাছ।
তো পলাশ গাছের যে পলাশ ফুল, এটা কিন্তু ফাল্গুন মাসেই ফুটে, যে সময় দোল খেলা হয়, রং খেলা হয়। তো এই গাছে মানে এই নক্ষত্রের চিহ্ন হিসাবেও কিন্তু বলা হচ্ছে পলাশ গাছ। খুবই আকর্ষণের পাত্র হয় এই নক্ষত্র। একটা রাজার যে রূপ, একটা রাজার মধ্যে যে আকর্ষণ থাকে, একটা প্রভাবশালী যে আকর্ষণ, একটা চুম্বকের মতন যে আকর্ষণ, এই জিনিসটাও কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র থেকে বোঝানো হচ্ছে যে একটা ভিড়কে নিজের দিকে আকর্ষণ করে নেওয়ার ক্ষমতা খুবই একটা ভালো এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রকে বোঝানো হচ্ছে। আবার কি ভোগ বিলাসিতায় কিন্তু প্রবণ হয়, ভোগ বিলাসিতা প্রবণ হয়, তারপর রোমান্টিক মনোভাবের হয়, সৃজনশীল, সঙ্গীত বা শিল্পপ্রিয় হয়। তো সঙ্গীত, নৃত্য, চিত্র এই সমস্ত দিকে যারা কাজকর্ম করছে তাদের বিশেষ উন্নতির যোগ রয়েছে এই সময়কালে। সুন্দর বোধ হয়, আত্মবিশ্বাসী হয়, আবার বিশ্রামপ্রিয় হয়, আবার কর্মও করে। এরা কিন্তু কর্মও করে। তবে সবথেকে ভালো গুণ এবং ভালো যেই জিনিসটা উঠে আসে সেটা হচ্ছে কি ভালোবাসা। ভালোবাসা, দাম্পত্য সুখ এবং যৌন জীবনে আগ্রহী, এই জিনিসটা কিন্তু সবথেকে এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে বিশেষভাবে দেখা দেয়। এবং আমাদের জ্যোতিষশাস্ত্রে কিন্তু এর যে মেন পুরুষার্থ, পুরুষার্থটাও কিন্তু কাম জিনিসটাকে বোঝাচ্ছে। তো কামটা কি, যে মনের ইচ্ছা বাসনা, এগুলো জিনিস, এটাই তো হচ্ছে কাম, যে মনের ইচ্ছা বাসনাকেই তো কামের কাম হিসাবেই দেখা হয়। এবং যে গণটা দেখাচ্ছে সেটা কিন্তু মনুষ্যগণ, এবং বর্ণ যেটা দেওয়া হয়েছে সেটা কিন্তু আবার ব্রাহ্মণ। এবং মেন যে এলিমেন্ট সেটা কিন্তু দেওয়া হয়েছে কি জল। জল হচ্ছে কি এমন একটা এলিমেন্ট যেখানটাতে জীবজগৎ শুরু হয়েছে, অর্থাৎ বিশ্ব সংসারকে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা শক্তি সেটা কিন্তু জলের মধ্যে রয়েছে, যার জন্য এর মেন জিনিসটা এলিমেন্ট দেওয়া হয়েছে। প্রজনন জিনিসটা কিন্তু এই জলেই হয়েছে। এবং আমাদের জ্যোতিষশাস্ত্র মতে যে ত্রিমূর্তি সেটা কিন্তু দেওয়া হয়েছে শ্রীহরি বিষ্ণু। তার সাথে যে একটা পশুর চিহ্ন দেওয়া হয়েছে সেটা কিন্তু দেওয়া হয়েছে ফিমেল র্যাট। আর তার সাথে যে পাখির চিহ্ন দেওয়া হয়েছে সেটা কিন্তু হচ্ছে ঈগল। তো ঈগলের মতনও কিন্তু এদের জীবন, যে একটা ইগল ঈগলের যদি বয়স নব্বই বছর হয়, তো তার এই মাঝামাঝি বয়সে কিন্তু একটা ঈগলের এমন একটা পরিস্থিতি হয়ে হয়ে আসে যে ঠোঁট ভাঙা, তারপরে নখ, এগুলো কিন্তু ক্ষয়ে ক্ষয়ে যায় এবং খুব যন্ত্রণাদায়ক হয়, এবং ঈগল কিন্তু সেটাকে বাড়ি মেরে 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 পাথরের মধ্যে ভাঙে। তাটা এই যে একটা কষ্টের জিনিস, এটাও কিন্তু এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে আসে এবং পরবর্তীতে কিন্তু সেই কষ্টটাকে পার করে আবার সে আগের রূপ ধারণ করে নেয়। এটাও কিন্তু পূর্বা ফাল্গুনী নক্ষত্র থেকে বোঝায়। অর্থাৎ পূর্বা ফাল্গুনী নক্ষত্রে যাদের জন্ম, এই সমস্ত জাতক জাতিকাদের জীবনে একবার না একবার কষ্ট আসবেই, এবং সেই কষ্টকে আবার তারা সহ্য করে নিয়ে আবার কিন্তু সে আগের রূপে ফিরে আসে। আবার এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে যে দাম্পত্য জীবন, যে বিবাহ, এটাও কিন্তু খুব তাড়াতাড়ি হয়, খুবই তাড়াতাড়ি হয়, এবং এদের বিবাহ জিনিসটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। সংসার জীবনটাকে এটা এরা খুব তাড়াতাড়ি পালন করে, জীবনে খুব উন্নতি করে, উপার্জনও করে, অর্থ ইনকাম করে। তো এই পূর্বা ফাল্গুনী নক্ষত্রে আবার কেতু অবস্থান করছে। আর কেতু এই যে পূর্বা ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র, এই শুক্র হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে সপ্তমপতি, যার সাধারণ রাশি হচ্ছে বৃষ রাশি এবং তার মূল ত্রিকোণ রাশি পড়ে যাচ্ছে দ্বাদশ ঘরে, যেটা হচ্ছে তুলা রাশি। তাহলে এই সময়কালে এই বৃশ্চিক রাশির বহু জাতক জাতিকা যাদের বিবাহ সম্পন্ন হচ্ছিল না, তাদের কিন্তু বিবাহ সম্পন্ন হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকছে। এবং যারা নতুন কাপল, যারা বিবাহ করেছেন, দাম্পত্য জীবন পালন করছেন, তাদের মধ্যে একটা রোমান্টিক মনোভাব, একটা প্রেম ভালোবাসার জায়গাটা চরম থেকে চরম ভালো জায়গায় থাকবে। একে অপরকে বুঝতে পারবে, কোথাও ঘুরতে যাওয়া, থাকা, খাওয়া দাওয়া, একটা অ্যাডভেঞ্চার লাইফ, এগুলো কিন্তু বৃশ্চিক রাশির জীবনে থাকছে যারা দাম্পত্য জীবন, নতুন দাম্পত্য জীবন করেছে। এবার কর্মের ঘরে তো অবস্থান, এবার কর্মের ঘরটা হয়ে গেছে কি সিংহ রাশি, যেটা হচ্ছে প্রশাসন সত্তা। আর আমরা আমাদের যে লাল কিতাব, সেটা কিন্তু দশম ঘরকে বলছে বড় ইন্ডাস্ট্রিজ, যেখানটাতে শয়ে শয়ে লোক কাজ করছে। তো এইরকম বড় বড় যারা ইন্ডাস্ট্রিতে কাজ করছেন বা সরকারি কোনো অফিসে কাজ করছেন, তাদের কিন্তু প্রমোশন হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকছে। দায়িত্ব যেরকম থাকছে, সেরকম আবার কি যে সরকারের দিক থেকে বা নিজের কোম্পানি বা হেডকোয়ার্টারের দিক থেকে পুরস্কার প্রাপ্তিও কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে নিজের কাজের জন্য, নিজের কর্তব্য দায়িত্বের জন্য, নিজের প্রতিভার জন্য পুরস্কার প্রাপ্ত হবে এই সময়কালে। এবং তার সাথে যারা কর্মের জন্য ছোটাছুটি করছেন, গোপনে গোপনে যোগাযোগ করছেন, ধরাধরি করছেন একটা কাজের জন্য, তো তাদেরও কিন্তু এই সময় কর্মলাভ হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে এই বৃশ্চিক রাশির ক্ষেত্রে। যারা আবার কোনো বড় বড় প্রজেক্টের আশায় রয়েছেন, যারা বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, অ্যাপ্লাই করেছেন, হচ্ছিল না, এই সময় হওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকছে। এবং বিদেশ সংক্রান্ত কাজগুলোও যথেষ্ট ভালো হবে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া বিদেশ ভ্রমণ হবে। যারা বিদেশ ভ্রমণ করার জন্য বহুদিন ধরে বসে রয়েছেন, কারণ গুপ্ত মনের যে একটা ইচ্ছা বাসনা, যেটা বললাম যে কাম, মনের ইচ্ছা, এবার কেতু থেকে কি গোপন জিনিসটাকে দেখা হয়, তো গোপনে তো মনের ইচ্ছা থাকতেই পারে যে আমি অমুক জায়গায় ভবিষ্যতে যাব ঘুরতে, বা আমার এই জিনিসটা প্রয়োজন, তো সেই শখগুলোও কিন্তু কেতুর এই দশম ঘরে অবস্থানে সেটা কিন্তু পূরণ করাবে। এবার কেতু কেতু অবস্থান করছে পূর্বা ফাল্গুনী নক্ষত্রে, আর এই নক্ষত্রের অধিপতি যে শুক্রদেব, সপ্তম ঘরের অধিপতি। তাহলে সপ্তম ঘর থেকে যেরকম ব্যবসা বাণিজ্য দেখাচ্ছে, তো যারা রোজগারের আয় ইনকামের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা বাণিজ্য করছেন, তাদের ব্যবসায় বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। এবং কেতুর কিন্তু আবার পঞ্চম দৃষ্টি পড়ছে সেই ধনুরাশির উপর, যেটা পড়ছে ধনুরাশির দ্বিতীয় ঘর। তো দ্বিতীয় ঘরটা কি আমাদের আত্মীয় স্বজনদের ঘর, কথাবাচকের ঘর, কথা মুখের কথা, খাবার দাবার। তো এই সময়কালে পরিবেশে কিন্তু আবার মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হবে। যারা বিবাহ সম্বন্ধ বা যাদের বিবাহ হচ্ছিল না, সেই মাঙ্গলিক কাজগুলো কিন্তু হবে এই সময়কালে। কারণ এই নক্ষত্রে থাকা মানে তাড়াতাড়ি বিবাহ, এই জিনিসটা এই পূর্বা ফাল্গুনী নক্ষত্র থেকে দেখা হয়। তো পূর্বা ফাল্গুনী নক্ষত্রে এখন কেতু অবস্থান করছে, তাহলে আকস্মিকভাবে একটা বিয়ের সম্বন্ধ চলে আসা, একটা বাড়িতে কোনো আকস্মিকভাবে মাঙ্গলিক কার্য অনুষ্ঠিত হওয়া, এটা কিন্তু থাকছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। এবং কথাবাচক হিসাবে যারা কাজ করছেন, তারাও কিন্তু বিশেষভাবে সফলতা পাবেন। যারা অ্যাডভাইসার হিসাবে কাজ করছেন, যারা মিডিয়াতে কাজ করছেন, যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, যারা ইউটিউব আর ফেসবুক ইনস্টাগ্রামে কাজ করছেন, বা যারা বক্তৃতা দিচ্ছেন, রাজনৈতিক রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, তারা কিন্তু বিশেষভাবে এই সময়কালে প্রভাবিত হবে। কথার মায়াজালে কিন্তু সমাজকে বিশেষভাবে নিজের দিকে আকর্ষণ করতে পারবে এবং নিজের নিজের কর্মে বিশেষ দায়িত্ব লাভ করবে। কলা সম্বন্ধিত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা নৃত্য, তারপরে গান বাজনা, চিত্র, এই সমস্ত কাজে কিন্তু যথেষ্ট রকম উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে নতুন কন্ট্যাক্ট এই সমস্ত হওয়ারও সম্ভাবনা থাকছে। নিজের কর্মের একটা কন্ট্যাক্ট, নতুন কর্ম কন্ট্যাক্ট হয়ে গেল, এই সমস্ত হওয়ার সম্ভাবনা এই সময়কালে থাকছে এই কেতুর এই নক্ষত্র অবস্থান। তবে সব কিছুই ভালো, সব দিক থেকেই তুলে ধরলাম, কিন্তু এই যে কর্মের ঘরে কেতুর অবস্থান করছে এই নক্ষত্রে, এইখানটাতে গোপন প্রেম বা ইন্টারনাল অ্যাফেয়ারের সাথে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু বিশেষ সাবধান। কারণ কর্মক্ষেত্রে এটা কিন্তু আবার বিপরীত পরিস্থিতিও নিয়ে চলে আসতে পারে। কারণ কেতু ছায়াগ্রহ, এবার কর্মের ঘরে এই অবস্থানটা এবং ভ্রম তৈরি করে দিবে মনের মধ্যে, তো নিজের চরিত্রের দিক থেকেও কিন্তু সাবধান। বিপরীত লিঙ্গের প্রতি বিশেষ আকর্ষণ কর্মের ঘরে এটা হতে যাচ্ছে, যে যেই কর্মস্থলে যেই কর্মেই যুক্ত থাকুক একটা বিপরীত আকর্ষণ যথেষ্ট কাজ করবে। অতএব নিজের চরিত্রের দিক থেকে যথেষ্ট এই সময়কালে সাবধানে থাকতে হবে। অর্থাৎ দুশো পঞ্চাশ দিনের যে গোচরটা হতে যাচ্ছে কেতুর একটা বিশাল বড় পরিবর্তন, এই পরিবর্তনে বৃশ্চিক রাশির জন্য অনেক কিছু জীবনে উন্নতির দুয়ার খুলছে, চারিদিক থেকে একটা উন্নতির জোয়ার আসছে এই বৃশ্চিক রাশির জীবনে। তবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে একটাই কথা বলবো, সেটা হচ্ছে যে বৃশ্চিক রাশি কিন্তু অতি সহজে নিজের ধৈর্যটাকে হারিয়ে ফেলে, কাজের শেষ মুহূর্তে এসে ধৈর্য হারিয়ে ফেলে। আর কেতু কিন্তু আকস্মিক আকস্মিকতারও কারণ, হুট করে কিন্তু ডিসিশন নিতে যাবেন না, গভীর বিশ্লেষণ গভীর চিন্তা ভাবনা করে কিন্তু এগোবেন। সাফল্য এই সময় একদম হাতের মুঠোয়, চারিদিক থেকে উন্নতির জোয়ার এই বৃশ্চিক রাশির হতে যাচ্ছে। শনির একটা ভালো অবস্থান, দেবগুরু বৃহস্পতি যথেষ্ট ভালো অবস্থান, পঁচিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করবে, সেই অবস্থানটাও ভালো। সূর্যদেবও রাশি পরিবর্তন করে ভাগ্যের ঘরে অবস্থান করছে, এই অবস্থানটারও ভালো। প্রত্যেকটা এখন পরিবর্তনই কিন্তু ফেভারে থাকছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তবে যাদের জীবনে, যাদের জন্মকুষ্ঠিতে গ্রহের অবস্থান খারাপ রয়েছে তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব আপনারা ভালো কোনো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এই সময়কালে বৃশ্চিক রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে তো পাঠ করবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, গুরুর সান্নিধ্যে থাকবেন। এবং তার সাথে বলবো মন্দিরে পাকা কলা, সেই পাকা কলা পূজার কাজে দান করবেন, পুরোহিতকে আসন দান করবেন এবং প্রবাহ প্রবাহমান জলে নদীতে কাকদি লেবু যেগুলো পেকে গেছে হলুদ রঙের, সেই লেবুগুলো প্রবাহ করবেন, জলপ্রবাহ, এবং তার সাথে বন্ধু বান্ধব মহলে ফুচকা খাওয়াবেন, এটাতেও কিন্তু যথেষ্ট ভালো ফল দিবে এই কেতু। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এরপর আবার আসবো একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।